হরে কৃষ্ণ। অনেক কীর্তনিয়ারা প্রচার করছে যে কৃষ্ণ সাধারণ মানুষের মতন জন্মগ্রহণ করে আর তারপর জড়জগতের মানুষদের মতন সাধারণ মানুষের মতো দেহ রাখে, হ্যাঁ, তার মৃত্যুবরণ করে, তারপর পুনরাবৃত্তি ফিরে যায়। মানে ভগবানকে তাদের চেনার শক্তি নেই। তাই ভগবান বারবার করে বলছে যে আমাকে ভগবত ভক্ত বা শুদ্ধ ভক্ত ছাড়া আমার জন্ম আর আবির্ভাব মানে জন্ম মৃত্যু বা তিরোভাব আবির্ভাবের সম্বন্ধে কেউই উপলব্ধি করতে পারে না। তা অনেক কীর্তনের অপপ্রচার করছে, হিন্দু সনাতন ধর্মে অনেক বড় ক্ষতি নিয়ে আসছে যে ভগবান মানে সাধারণ মানুষের মতো মৃত্যুবরণ করছে, কিন্তু না, ভুল। তাই ভগবান বলছে যে আমাকে শুদ্ধ ভক্ত ছাড়া জানার ক্ষমতা কারো নেই। তাই কৃষ্ণ অর্জুনকে বলছে যে হে অর্জুন, জন্ম কর্ম চ দিব্যমেবং যো বৃত্তি তত্ত্বত তত্ত্বা দেহং পুনর্জনং নৈমিতি সহ অর্জুন। যে হে অর্জুন, বলছে আমার জন্ম আর কর্ম সম্বন্ধে বা আমার আবির্ভাব তিরোভাব সম্বন্ধে যে একবার অবগত হয়েছে তাকে পুনরায় বৃত্তি আর দেহ ধারণ করতে হয় না বা জন্মগ্রহণ করতে হয় না, সে জন্ম মৃত্যু চক্র থেকে রেহাই পেয়ে যায়। শুধু একবার যদি আমার আবির্ভাব মানে জন্ম আর মৃত্যুর সম্বন্ধে যদি কেউ আমাকে উপলব্ধি করতে পারে, কিন্তু শুদ্ধ ভক্ত ছাড়া কেউই পারে না। তাই অনেক কীর্তনীয়রা, শুধু কীর্তনীয় না কেন, অনেক অসুর নাস্তিকরা রয়েছে, ভগবানকে নিয়ে বিভ্রান্তি হয়। হ্যাঁ, সেই একই মানুষের মতন মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করছে, সে কি করে ভগবান হতে পারে? তাই আবার হয় নাকি? হ্যাঁ, একে ভয় করছে, ওকে ভয় করছে, হ্যাঁ, এ কি করে ভগবান হয়? না না না, ভগবান আবার মানুষের গর্ভে জন্মগ্রহণ করতে পারে? মানে বিশ্বাস করছে না, মানে তাদের বিভ্রান্তি, এটা কিভাবে সম্ভব? কিন্তু কৃষ্ণ বলছে সব সম্ভব। কেন না এই জিনিসটা তোমাদের পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়। তাই সেই নাস্তিকরা, সেই জড়বাদীরা ভগবানকে সাধারণ ভেবে অবজ্ঞা করে, নিন্দা করে। তাই পরের শ্লোকে ভগবান বলছে অবজান্তি মাং মীরা মানশ্রিয়ম তনুমার্ষিতম পরম ভাব জান্তম মম ভূতমহেশ্বরম। আবার আমি শ্লোকটা বলছি, বলছে অবজান্তি মাং মীরা মানুষ্যম তনুমার্ষিতম পরম ভাবম জান্তম মম ভূতমহেশ্বর। বলছে আমাকে তারা অবজ্ঞা করে, সাধারণ মানুষ হিসেবে হাসাহাসি করে, নিন্দা করে, কিন্তু তারা জানে না যে আমি সর্বভূতের মহেশ্বর। কেন না সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করছে বলে। কিন্তু ভগবান বলছে না, আমি মায়ের গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করতে পারি, কিন্তু তথাপি আমি সাধারণ নই বা সাধারণের মতন কখনোই আমাকে ভাবো না। আর সাধারণ মতো জন্মগ্রহণ করেছি বলে সাধারণ আমি দেহ নিয়ে জন্মগ্রহণ করি না, আমি সবসময় চিন্ময় শরীর প্রাপ্ত নিয়ে এই পৃথিবীতে আবির্ভূত হয়ে লীলাবিলাস করার জন্য। কিন্তু তোমরা আমাকে উপলব্ধি করতে পারছো না বলেই আমাকে সাধারণ মনে মনে করছো, কিন্তু আমি কখনো জড় শরীর নিয়ে এই পৃথিবী আবির্ভূত হই না। যেমন ভগবান বলছে আমি একটা সূক্ষ্ম পরমাণুতেও থাকতে পারি, আবার আমার শুদ্ধ ভগবত ভক্তির তার বীর্যতেও আমি থাকতে পারি। তার প্রমাণ হচ্ছে কদম্বমুনি। কদম্বমুনি বীর্য থেকে তিনি দেবহূতি গর্ভে এসে কপিল দেবের রূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ভগবান বলছে তথাপি আমি সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করি না। কেন না, আমি কংস কারাগারে যখন জন্মগ্রহণ করেছিলাম, আমি স্বয়ং আবির্ভূত হয়েছিলাম চার হাতে, পুনরায় শিশুরূপে পরিণত হয়ে আমি দেবকীর কোলে গিয়েছিলাম। শুধু এটা নয়, তার থেকে আর একটা বড় প্রমাণ রয়েছে, যারা অপপ্রচার করছে ভগবান সম্বন্ধে তাদেরকে জেনে রাখা উচিত যে ভগবান মায়ের গর্ভের নাম এসে যখন তখন এই পৃথিবীতে আবির্ভূত হতে পারেন। কারণ সত্য যুগের একটা ঘটনা বলছি, যখন হিরণ্যকশিপুকে ভগবান হত্যা করার জন্য এলেন, তখন মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিল? করেনি। কোনো পশুর শরীর থেকে জন্মগ্রহণ করেছিল? তাও করেনি। কোথা থেকে এসেছিল? একটা পিলার বা থাম্ব থেকে। থাম্ব থেকে হঠাৎ সেই থাম্বকে চুরমার করে ভেঙে দিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাহলে ভগবান যদি একটা পিলার থেকে জন্মগ্রহণ করতে পারে বা আবির্ভূত হতে পারে, সরি জন্মগ্রহণ নয়, ভগবান যদি একটা পিলার থেকে আবির্ভূত হতে পারেন, ভগবান যদি একটা গাছ থেকে আবির্ভূত হতে পারেন, ভগবান যদি মাটি থেকে আবির্ভূত হতে পারেন, তাহলে এই পৃথিবীতে লীলাবিলাস করার জন্য উনি মায়ের গর্ভে আসার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই। মানে যখন তখন হরাম আবির্ভাব হয়ে যেতে পারে, একবারে নিমিষের মধ্যে এসে উনি লীলাবিলাস করতে পারেন। কিন্তু ভগবান বলছে না, বলছে এই জড় জগতের কোনো একটা গ্রহলোকে বা কোনো পৃথিবীতে যখন আমি যাব, এই পৃথিবীর নিয়ম অনুসরণ করে আমি লীলাবিলাস করবো, যাতে আমাকে কেউ না বুঝতে পারে আমি পরমেশ্বর স্বয়ং ভগবান। তাই ভগবান যখন কারো মায়ের গর্ভে আসে, তখন তিনি ভাবে যে সবাই অধ শরীর নিয়ে বা সাধারণ শরীর নিয়ে মানুষের মধ্যে জন্মগ্রহণ করেছে বলে সবাই সাধারণ মনে করে। ভগবান বলছে আমি সাধারণ কোনো দিন নয়। তার প্রমাণ হচ্ছে তিনি 6 মাস বয়সে পুতনাকে বধ করেছিলেন, বিখ্যাত রাক্ষস। এরকম কত কত ওনার দৃষ্টান্ত রয়েছে। তাহলে উনি সাধারণ সাধারণ নয়। আরও কত কত প্রমাণ রয়েছে। ভগবান বলছে আমি আরও শিশুকালে একটা অসুরকে বধ করেছিলেন পদ্ম আঘাত করে। হ্যাঁ, এরকম কত কত দৃষ্টান্ত রয়েছে। তাহলে ভগবান বলছে আমি এই পৃথিবীতে আবির্ভূত যখন হই, যখন লীলাবিলাস করি, তখন আমি চিন্ময় শরীর নিয়েই আসি, আমার চিন্ময় শরীর থাকে, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না। তাই সেই কীর্তনিয়ারা পেশাধারী, টাকার জন্য কীর্তন করে, তাই শুদ্ধ ভক্ত তারা কখনোই নয়, তাই ভগবানকে উপলব্ধি করতে পারে না। তাই ভগবানের মৃত্যু হচ্ছে, হ্যাঁ বলছে তাকে জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, কখনোই নয়। ভগবান আবির্ভূত হয়, লীলাবিলাস করে, লীলাবিলাস সমাপ্তি করে সঙ্গে সঙ্গে তিনি অপকট হয়ে তার নিত্যধামে সশরীর নিয়ে ফিরে যান।
তা আর একটা শ্লোকে বলছে, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনম। তো সাধারণ ব্যক্তিরা তার নিজের দেহটাকে নিজের স্বরূপ বলে মনে করে বা নিজেকে কর্তা বলে মনে করে, তাই তাদের জন্ম জন্মান্তরে এই জন্ম মৃত্যু চক্করে বা ভবরোগে ঘুরতে হয়। তারা নিজেকে কর্তা বলে মনে করে। সেম ভগবানকেও সাধারণ বলে মনে করে, তাই তাদের দুঃখ দুর্দশা চিরদিনের থেকে কোনোদিন মুছে যায় না। হরে কৃষ্ণ। তাই ভগবান কখনো সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করলেও বা অশরীর নিয়ে এলেও ভগবান কখনোই সাধারণ নয়। উনি পরমেশ্বর ভগবান, সারা জীবনেও ভগবান, একটা বাচ্চা বয়সেও ভগবান, একটা বুড়ো বয়সেও ভগবান, সব অবস্থাতে তিনি ভগবান। আর সবসময় উনি চিন্ময় শরীর নিয়ে প্রাপ্ত হয়। তাতে শুকর রূপে আসুক, মৎস্য রূপে আসুক, নৃসিংহ রূপে আসুক, যে রূপে আসুক, উনি সব সময় চিন্ময়। তাই ওনার কোনো মৃত্যু নেই। জনসাধারণ মানে সাধারণ মানুষের মতো ওনার কোনো মৃত্যু নয়। হরে কৃষ্ণ।